এই যে গপু আর গণেশের পুজো হয়ে গেছে, তো আজকে কম ফুল ছিল। আহুর তো চান হয়ে গেছে। আহু কোথায় যাচ্ছ? চয় আনতে? কার দোকানে? দুপুরবেলা মা খাওয়া হয়ে গেছে, মা ঘুনু, আহুও ঘুনু করে। চলো, হাত দিও না, হাত দিও না, মাকে অমনি হাত দিতে নেই। চলো, আরতি করছে, প্রদীপ দেখাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকেও দেরি করে ভিডিওটা শুরু করছি, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহু তো আজ সকাল সকাল ঐশির সাথে জেঠুতে বাড়িতে চলে গেছিলো, তো আমি একটু পরে আবার গিয়ে পর নিয়ে আসলাম। আর ওর বাবা আজকে বাইরে গেছে, তো যাই আমি এখন গিয়ে পরে সমস্ত কাজকর্মগুলো করে নিই। এখন ঘুমিয়েছে আহু। সকালবেলায় আহু তো প্রতিদিনই যায় ওর জেঠুদের বাড়িতে, আর ঐশীও সকালে যায় ও জেঠুর কাছে পড়ে। তো অন্যদিন আহু একটু দেরি করে যায়, ওর বাবার সাথে যায়, জেঠুর সাথে যায়। আজকে আহু বলছে যে আমি দিদির সাথেই যাব। তো ও একটা ব্যাগ চাইছিল, তার জন্য ওর বাবা একটা স্কুল ব্যাগ দিয়েছে। তো ওই ব্যাগের মধ্যে বই নিয়ে আহুও গেছিলো ওর জেঠুর কাছে। আর অনেক সকাল সকাল চলে গেছে ঐশীর সাথে, খাওয়াও হয়নি তখন। আমি বললাম যে খেয়ে পরে যাবি একটু দেরি করে, তো কিছুতেই শুনলো না, ঐশীর সাথেই যাবে। তারপরে আমি আবার, ওর বাবা তো বাইরে গেছে আজকে, বাজার গেছে দোকানে জিনিসপত্র আনার জন্য। তো আমি কি করলাম, ওই জন্য শাড়িটা পরলাম। বাইরে গেলে নাইটিটা পরে যায় না, তো শাড়িটা পরে আবার গেলাম, আহুকে নিয়ে এসে পরে খাওয়ালাম, খাইয়ে পরে আহুকে ঘুম পাড়ালাম। আহু এখন ঘুমাচ্ছে, আজকে ওর বাবা নেই, আহুকে নিয়ে নিয়ে রান্না করতে হবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে সবজিটা কাটতে বসলাম। আজকে বাঁধাকপি আছে, তেমন সবজিও নেই, তো বাঁধাকপিটাই কাটি। আর আজকে তো মাছ নেওয়া হয়নি, ডিম হবে, ডিম আলু দিয়ে ঝোল করব। আহু তো ঘুমাচ্ছে, চানটা করে নিলেও হতো, কিন্তু এখন না ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য একটু দেরি করে চানটা করছি, 10টা বাজলে। ওই জন্যই আগে সবজিটা কেটে নিচ্ছি। আগে কি করতাম, চান পুজো করে তারপরে একদিকে সবজি কাটতাম, একদিকে রান্না করতাম, একটা করে কাটতাম আর রান্না করতাম। আর এখন কি করি, মনে হয় যে 10টা বাজুক তারপরে চান করতে যাব, নইলে ঠান্ডা লাগে সকাল সকাল একটু চান করলে। আর পুজোটাও করতে হবে, রান্না করে পুজো করলেও দেরি হয়ে যাবে, পুজো না হওয়া পর্যন্ত মুড়িটাও খায় না। তো তার জন্য একটু পরেই চানটা করি। আর সবজিটা কেটে নিলাম, বাঁধাকপির তরকারি করব। আর আহুও ঘুমাচ্ছে একা একা, ঐশীও এখনও আসেনি টিউশনি থেকে, তার জন্য আমি চানে ঢুকতে পারছিলাম না। তো এই যে ঐশী চলে এসেছে, আজকে একটু দেরি করে এসেছে। ও জেঠুদের বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে পরে এসেছে। মাঝে মধ্যে ও কী করে, জেঠুর বাড়িতে মুড়ি খেয়ে আসে সকালবেলায়, তো আজকেও মুড়ি খেয়ে চলে এসেছে। তারপরে আমার এইদিকে সবজিটাও কাটা হয়ে গেছে, গাজর আর আলু কেটেছি, আর ওইদিকে বাঁধাকপির তরকারিটা কেটেছি। তারপর সবজিটা তো কেটে ধুয়ে আর রান্নাঘরের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়ে এলাম। এসে কুয়োতলায় চলে এসেছি কাচার জন্য। তো আজকে ওর বাবার একটা গেঞ্জি প্যান্ট ভিজিয়েছিলাম আর আহুর একটা দুটো ছিল। কালকে সকালে একবার কেচেছি আহুর, আবার একটু বেলাতেও আরেকবার কেচেছিলাম। তো তার জন্য আজকে বেশি জামা কাপড় নেই, আর এগুলো কেচে নিই। কাচার পর আজকে আর ছাদে গেলাম না। রোদটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে রোদের খুব জোর দিয়েছে। কদিন এই রোদ দিচ্ছে খুব। বর্ষাকালটায় তো রোদ ছিলই না, সেই জ্যৈষ্ঠ মাস থেকেই বৃষ্টি হচ্ছিলো, রোদ তো এরকম রোদ অনেক দিনই দেয়নি। তো এই 5-6 দিন হলো না রোদটা ভালো দিচ্ছে। আর এই উঠানের মধ্যেই শুকিয়ে যাবে, আর বেশি তো জামা কাপড় নেই, বেশি জামা কাপড় হলে ছাদে দিতে যেতে হয়, উঠানে এই একটি দড়ি টাঙানো, তো তার জন্য নিচেই দিয়ে দিলাম, আর ছাদে গেলাম না জামা কাপড়গুলো মেলতে। আর ওর বাবার মাঝে মধ্যে আমি ঘরে পরার জামা কাপড়গুলো কাচি, কিন্তু ভালো জামা কাপড় হলে না ওর নিজেরটা নিজে কেচে নেয়, আমাকে কাচতে হয় না। তো আজকেও দুটো কেচে দিলাম ওই জন্য।
আমার তো এদিকের কাজকর্ম সব সারা হয়ে গেল, এবার আমি যাব চান করতে। ঐশী তো জেঠুদের বাড়ি থেকে এসে আর খেলতে শুরু করে দিয়েছে। এই যে আমি সবজি কেটেছি, তো বাঁধাকপির ডাঁটগুলো নিয়েছে, পাতাগুলো, সেগুলো নিয়ে খেলা হচ্ছে। কি রান্না হচ্ছে ঐশী?
বাঁধাকপি,
আর এটাতে কি আছে?
গাজর।
ও, একটা মিক্স ভেজ কেটেছে সব সবজি দিয়ে। এটা আলুর খোসাগুলো নিয়েছে। আর এই যে এটাতেও কটা সবজি আছে। তো ঐশী এখন খেলা করুক, আমি যাই চানটা করি। আর আহু ঘুমাচ্ছে, আহু উঠলে পরে একবার দেখবি। হ্যাঁ, চান করে পুজোটা তো হয়ে গেল, ভাত ডালটা বসিয়ে মুড়িটাও খেলাম। এবার যাই গিয়ে পরে তরকারিটা বসিয়ে দিই বাঁধাকপি। আর রোদটা না বেশ ভালো লাগছে, শীতকালের রোদের মতো, বাতাসটাও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা শীতের মতো, তো রোদটায় দাঁড়ানো যাচ্ছে। আর আহু তো ঘুম থেকে উঠে পড়েছে। আহু ওর মামামদের বাড়িতে গেল, মামামরা এখনই বাইরে চলে যাবে, তার জন্য আহুকে নিয়ে গেছে একা। আসুক, আসলে পরে খাওয়াবো। আহুর এখনো খাওয়া হয়নি, সকালে খেয়েছে, তো এখন যে ডালটা খায়, ডালটা খাওয়া হয়নি। আর ঐশী তো চান হয়ে গেল, ঐশী পুজোও হয়ে গেল গোপুর। এবারে ঐশী একটু গানটা নিয়ে বসবে। এই যে গপু আর গণেশের পুজো হয়ে গেছে। তো আজকে কম ফুল ছিল, বেশি ফুল ছিল না।
তারপরে তরকারিটা বসাতে চলে এলাম রান্নাঘরে। তো আজকে তো বাঁধাকপিটা না গোটা বাঁধাকপি এনেছিল, তো এটা মনে হচ্ছে যেন টাটকা বাঁধাকপি, তার জন্য আর কুকারে দিলাম না, একেবারে কড়াইয়েই বসিয়ে দিচ্ছি। আর যেগুলো স্টোরের কপি হয় সেগুলো না একটা কেমন গন্ধ করে, তার জন্য একটু ভাপিয়ে আর জলটা ফেলতে হয়, বা সিদ্ধও হতে চায় না কড়াইয়ে, তার জন্য কুকারে দিতে হয়। আর আজকের কপিটা মনে হলো যেন টাটকা কপি, তো ভালো সিদ্ধও হয়েছে আর কড়াইয়ে তরকারিটাও ভালো হয়েছিল।
আহুর তো চান হয়ে গেছে। আহু কোথায় যাচ্ছ?
চয় আনতে? কার দোকানে? কটা চয় নিবে? পাঁচটা? কে কে খায়? আহু খায়, আর কে খায়? দিদি খায়। আর কে খায়? মা? মা খায়? আর তুমি বলো যে তুমি নতুন জামা পরেছো। হ্যাঁ, কি নতুন জামা? নতুন জামা পরেছো? তো যাও চয় নিয়ে এসো, যাও। দু বোনে গেল চয় খাবে, চয়ের নেশা এসছে।
আমি আবার চলে এলাম রান্নাঘরে ডিমের ঝোলটা বসানোর জন্য। তো আজকে একটা ডিম সিদ্ধ করেছি ওর বাবার জন্য। ওর বাবা তো বাজার গেছে, কিন্তু এসে পরে খাবে বলেছে, তার জন্য ওরও রান্না করলাম। আর আমি আর ঐশীর জন্য দুটো ডিম ভাজা করব। কেননা আহু না সিদ্ধ ডিম এখন আর খেতে চায় না। আগে সিদ্ধ ডিম খুব ভালোবাসতো, কিন্তু এখন অতটাও পছন্দ করে না। আর ভাজা ডিম হলে না ভাজা ডিমটা বলে মাছ। তো তার জন্য আহু আর আমি একটা ডিম খাবো, আর ঐশীর একটা ভাজা ডিম, আর ওর বাবারটা সেদ্ধ করেছি। ওর বাবা ভাজা ডিমটা পছন্দ করে না অতটা, তো তার জন্য ডিমের ঝোলটাও আমি বসিয়ে দিলাম। আর আহু তো চকলেট নিয়ে চলে এসেছে, তারপর রান্নাঘরে চলে এসেছে আমার কাছে।
কি খাবে, কি খাবে তুমি? কি খাবে? হ্যাঁ, কি খাচ্ছ? রান্নাঘরে কি আছে, কি খাবে? হ্যাঁ, চয় তো তুমি দোকানে এনেছো, চয় তো খাচ্ছ, আর ওইখানে কি আছে? ওইখানে কি আছে?
ডিমের ঝোলটা তো হয়ে গেছে, এটা নামিয়ে নিই, তারপর ডিমগুলোও ভাজা করে নিই। আহুকে আজকে একটা নতুন জামা পরিয়েছি। এই ফ্রকগুলো না গ্রীষ্মকালে পরানো যায় না, গরম করে, তো শীতকালে ওই জন্য আমি দুটো তিনটে আহুর ফ্রক বের করেছি। আর শীতকালে এই চান টান করে একটু মোটা ফ্রকগুলো পরাতে বেশ ওরও সুবিধা হয়। আর ও রান্নাঘর থেকে গেল, গিয়ে পরে না দরজাটায় মাথা দিয়ে আর শুয়ে পড়েছে। তারপর আমি আবার গিয়ে ঐশীর কাছে একটু নামিয়ে দিয়ে এলাম।
কি দুষ্টুমিটা একবার দেখুন, হারমোনিয়ামের উপরে উঠে আর নাচ হচ্ছে, আর আমাকে ডাকছে ও মা করে। নামো নামো, অতনু কাকা আসছে, অতনু কাকা আসছে, নামো, হারমোনিয়ামে চাপো না মা, নন্ন করো। খাওয়া দাওয়া হলো আজকে, ওর বাবা নেই বলে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো। আর দু বোনে যাচ্ছে, আহত আসতে চাইছিল না, বলছিল কলা খাবো, তো আজকে কলা তো নাই বাড়িতে, ওর বাবা গেছে বাজার, বলেছি ফল আনতে, তো নিয়ে আসবে। মায়ের কাছে নিয়ে যাস না, মাকে কালকে, মা যেও না, মা যেও না, চলে এসো। কি মা কি করছে? হ্যাঁ মা নন্ন করে চলো, ঘুমাবে চলো। মা এখন ঘুনু, এখন দুপুরবেলা মা খাওয়া হয়ে গেছে, মা ঘুনু, আহুও ঘুনু করে, চলো। হাত দিও না, হাত দিও না, মাকে অমনি হাত দিতে নেই, চলো। আরতি করছে, প্রদীপ দেখাচ্ছে। কিটা নিবে?